সবাইকে নতুন বছরের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। দিনটা হলো পয়লা বৈশাখ আর আমার ছেলের জন্মদিন। নতুন বছরের এই শুভ দিনে আমি আমার বুবুকে পেয়েছিলাম, তাই দিনটা শুরু করলাম মন্দিরে পুজো দিয়ে।
আমি
আমার ছেলের যেহেতু জন্মদিন আর পয়লা বৈশাখ, তাই বছরের প্রথম দিনটা বাবা বড় কাছারির কাছে পুজো দিয়ে দিনটা শুরু করেছিলাম।
চলো start.
Uncle aunty first time বড় কাছারি দর্শন করতে যাচ্ছিল। আঙ্কেলকে রাস্তা দেখিয়ে নেওয়ার জন্য আমি সামনে বসেছিলাম।
তুমি আমার লাল টিক কোথায় দিলে? ও
দেবে দেবে,
যাবি না?
এটাই ঠিক আছে, ঠিক সুন্দর।
হ্যাঁ
কি বলছিস? কি ঠিক আছে।
মন্দির থেকে ফিরে এসেই আমি রান্নার জোগাড়ে লেগে গেছি। রাতে ছিল বাচ্চাদের নিয়ে একটা ছোট পার্টির প্রোগ্রাম।
গেছিলাম গ্রাম
বুবুর কমপ্লেক্সে যত ফ্রেন্ডসরা আছে, দাদারা আছে, সবাইকে আমি ইনভাইট করেছিলাম বুবুর বার্থডেতে। তাই আমি তাড়াতাড়ি করে ফিরেই রান্নার জোগাড়ে লেগে।
তে আসার জন্য লেগে গেছিলাম।
মেনুতে কী কী ছিল ভিডিওতে তোমরা দেখতেই পাবে।
क्या बना क्या रही है?
चिकन तू तो खाएगी नहीं ना? तेरे लिए तेरे लिए तो है ना, तेरे लिए पनीर है, देख तेरे लिए तो पनीर मैंने बनाया है।
वही काफी है। क्या इसमें छोला दाल भी डाली है?
नहीं ये देख शाही पनीर,
ओह लवली, वाओ लुकिंग यम।
खा के बताना। हाँ
एकदम।
সিরিয়াসলি তোর একটা বর করি।
यस, आ गई मैडम, आ गई है।
ওকে দেখো, ওকে দেখো। আমি তো শালা, এই বাবা শালা মালা বলছে দেখ, আমি তো আমারই ঘর কুক নেই, আমি ওই রান্না করতে গিয়ে পুরো অবস্থা আমার খারাপ হচ্ছে।
कुक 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 की হয়েছে?
কে কে দেখছে?
চলে नहीं तो दूसरी आने वाली थी ना।
আমার সনকা নেই না, বুঝলি আনি আসেনি, আসেনি।
কে দেখছে রে মা? आई बाबा
ভিডিও হচ্ছে, ওর কুক নেই, ও টেনশনে পাগল, আর ও দেখে বলছে তোকে একটা গড়। এখানে চিকেন পনির মা তোর দে পায়ে দে দে চরণ ধুলি দে ভাই, আমি বলে তো ভাই চরণ ধুলিটা তো দে ভাই।
हाँ ला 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 मैं ला चल तू तो चरण छू, मैं शूट कर रही हूँ।
সিরিয়াসলি আন্টি না, আমার কাজের লোক নেই, কাজের
भाई मम्मा क्या कर रही है?
চাই না।
ও পরে দেখা যাবে।
এখানটা দেখ, এখানের অবস্থা।
ये
এই আমি আমি কিছু করে দেবো না, না সব কমপ্লিট।
ये
সনকা নেই বাড়িতে, তোকে সব করতে হবে এটা ভেবেই যে তুই অজ্ঞান হয়ে যাচ্ছিস।
না, আমি এখন হয়েছে বাবা।
ডাল, বেগুন ভাজা, তারপরে তোর মাছের ঝাল করে আসলাম। আমার তবে উঠলো
এইটা
আছে চিলি চিকেনটা ম্যারিনেট করে রাখা যাবে, পরে দেবো। না আর কিছু করার নেই।
বল না।
বল।
না না চিকেন
হ্যাঁ, চিকেন কাবাব হ্যাঁ, আর কি আর কি কি রান্না করে মা?
হাই। হ্যাঁ,
ভালো একটু পনিরটা খেয়ে বলবি ঝাল লাগছে কি কি।
Biryani, chicken kebab, chicken chaap, chicken bharta.
দিয়ে আমি সব এগুলো দেখাবো খরচ বাবা আসলে। তোমার পায়ে আবার হাজার দণ্ডবত।
একদম ঠিক আছে,
ভিডিও তো বল।
একদম পারফেক্ট। শোনো, তোমাকে কি জন্য হ্যাটস অফ সেটা সাইলেন্টে।
আমাকে মনে নেই। হ্যাঁ, তোমাকে এত সুন্দর বউ পাওয়ার জন্য, এত সুন্দর রান্না, হ্যাঁ এত বউ, আমরা এসে দেখেছি ওর সমস্ত কিছু ডান।
अच्छा, বউ পাওয়ার জন্য सल्यूट।
হ্যাঁ, আন্টি তো কিছু পারে না, দেবলিনা আর নিতা হেল্পিং হ্যান্ড, তাও কিছু করতে দেয়নি, পেঁয়াজ কেটেছে নিতা। হ্যাঁ, এদিকে আঙ্কেল,
আমি শুধু শপিং করেছি আমি তো।
মামা বলছে বাবা সত্যি কথা, মানে ঘরে গিয়ে আমাকে বলছে, মামা ওরকম বলছে বাবা সত্যি কথা।
হ্যাঁ বলবে সবাই। আঙ্কেল তো অবাক হয়ে গেছে, ওকে বলছে সত্যি মেয়ে একটা।
আবার কি বলছে না, আমাকে বলছে তো তুমি এত রান্না করছো কেন, তুমি বলতে পারতে সবাইকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়ে।
এই যে এত কথোপকথন তোমরা সবাই দেখলে ভিডিওতে, সব বন্ধুরা আর আমার আন্টি এসেছিল আমাকে হেল্প করার জন্য। ওরা এসেই দেখেছে যে আমার অলমোস্ট সব কমপ্লিট, তাই ওরা আমার তারিফ করছিল আর আমার কথা এত বলছিল ভিডিওতে। কাজের চাপে সাজগোজ করার আর টাইম পাইনি, তো বুবুকে আমি আশীর্বাদটা তাড়াতাড়ি সেরে নিচ্ছিলাম। ওকে লাঞ্চ করিয়ে তারপরে একটু ঘুম পাড়িয়ে দেবো, নাহলে সারাটা সন্ধে ও টায়ার্ড হয়ে থাকবে।
আমার অনেক বড় হও, পড়াশোনায় ভালো হোক, সবাই যেন আমার সোনাদাকে বলে আহা বুবু কি ভালো।
ওর বাবা যেহেতু ডিউটিতে ছিল, পয়লা বৈশাখেও ডিউটি ছিল, ছুটি পেয়ে আমি আশীর্বাদটা করার পর আমার ফ্রেন্ড দেবলীনা, মাম্মাম, ওর মেয়ে আর তিয়ান বুবুকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদটা সেরে নিয়েছিলাম।
পাইনি। ঠিক আছে, খেয়ে নিলে। খিদে পেয়েছে বাবুর, খিদে পেয়েছে মামা, আমার খিদে পেয়েছে, পুরোটা খেয়ে নে। খুব লোক।
এই হলো আমার ফ্রেন্ড দেবলীনার মেয়ে মাম্মাম। মাম্মাম হলো আমাদের সব পুচকুগুলোর আদরের মাম্মাম দিদি। বুবুর সাথে মাম্মামের তো আলাদাই বন্ডিং। বুবু হলো তার মাম্মাম দিদির অন্তপ্রাণ, আর মাম্মাম তো বুবুকে পেয়ে মনে হয় যেন একটা ডল পেয়ে গেছে। বুবু ওর সব কথা শোনার মাম্মাম ওকে সুযোগ পেলেই একেবারে ধরে চটকে দেয়। আর এটা আমার বড় ছেলে তিয়ান, ওকে তো সবাই তোমরা জানো। তিয়ান এখন অনেক বড় হয়ে গেছে, তিয়ান ক্লাস এইটে উঠে গেছে। তাই তিয়ানের আবদার যে এবছর ও বুবুকে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করবে। মাম্মা মা তিয়ান মিলে বুবুর পছন্দের কেক, বুবুর পছন্দের মিষ্টি ওরাই সব অ্যারেঞ্জ করেছিল, আর কেকটা বানিয়েছিল আমার মা। আমার মা ভীষণ সুন্দর কেক বানায়, তাই নাতির জন্মদিনে কেকটা আমার মায়ের আবদার যে মাই বানাবে, প্রতি বছর তাই করে আসছে। বুবুর জন্ম হওয়া থেকে বুবুর এই সিক্স ইয়ার্স কমপ্লিট হলো, মাই সব কেক বানায়। আমার মা কেক বানিয়ে এসে টায়ার্ড হয়ে গেছে, বাড়িতে তাই বসে রেস্ট করছে। আর সব বাচ্চারা এসে গেছে, এবার কেক কাটার পালা। আর এদিকে খাবার প্যাকেজিং চলছে, ওদের ডিনারটা ওদের বাড়ি যাওয়ার সময় দিয়ে দেওয়া হবে।
চলো এদিকে এদিকে এদিকে, बस ठीक है ठीक है।
আমার ছোট্ট বুবুকে সবাই অনেক ভালোবাসা দাও, অনেক আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ তৈরি হয়। আর তোমাদের এই আশীর্বাদ আর ভালোবাসা আমার ছোট্ট বুবুর জীবনে অনেক সফলতা আনবে।
किसी को और पैसा चाहिए? उठा के। ये क्या कर रही हो सानवी? तीन सौ बीस रुपया मेरे पास देख कितने है? बीस रुपए। ए ना ना छुइए मत, छुइए मत। बात मेरे पास देखिए।
আমার ঘরে এত মিষ্টি মিষ্টি সব বাচ্চা দেখে আমার মনে হচ্ছিল যেন চাঁদের হাট বসেছে। বুবুকে তো দেখে তোমরা বুঝতেই পারছো যেন কনফিউজড হয়ে গেছে যে ওর কাকে কেক খাওয়াবে আর ও কতটা কেক খেতে পারবে।
কেমন লেগেছে? দিদুন বানিয়েছে, দিদুনের জন্য একটা চুমু। আর ওর হচ্ছে কি এই তো পরি, পরি হাসছে দেখো। বুবু দাদা বাবা সিন্ধু বুড়ি আমার, সিন্ধু বুড়ি।
হ্যাঁ সবাই বলে
বুবুকে দাও, বুবু দেবে।
তুমি এটা আগে
সিন্ধু যাকে দাও।
ওকে দাও, নাও।
হ্যাঁ, এটা তোমার।
ও মা কি আওয়াজ!
ও বাবা, এটা সিন্ধুর মাকে পাঠাবো। বুবু দা বল বাবা।
তো
আন্টি হাত ধোবো।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, এই বাথরুমে চলে যাও।
ও বাবা বুবু,
আমাকে একটা, আমাকে একটা
আ
বুবু দাও, বুবু দাও ওকে।
ব্যাস
বুবু মুখ ঘুরিয়ে ফেলছে।
তুই অত ঝরে যাচ্ছিস কেন? এদিকে আয়।
আমি দাও,
হ্যাঁ ওলে বাবা লে, বুবু মা- বুবু মাথা চুলকাচ্ছে আমার, ভাবছে
সবাইকে দিচ্ছ তো, দেখে দাও।
আমি দাও।
এটা দিদি তো, দিদি।
দিদি, এটা দিদি।
এটা দেখে
এই যে
আন্টি হাতটা কোথায় ধোবো?
হ্যাঁ ধুয়ে দিল বাবা।
দিচ্ছে না, আমি দিই।
না নিচ্ছে না।
পাপিদা সর।
বুবু আমার এমনিতেই ভীষণ শাই, তাই দিদি আর বনুগুলো যখন ওকে আদর করছে ও আরো বেশি শাই হয়ে যাচ্ছে।
আচ্ছা বাটি সরে যাও।
পয়সা দিদিকে দাও।
ঐশানির পিঙ্কটা দিয়েছো?
আমি দে।
বিটি তুমি বাসে ছিলে। হাম भी हमको भी चाहिए।
সোনাকে দিকে আয়, সোনা।
দাঁড়াও, দিদিটা দিচ্ছে, ছোটদের গুলিয়ে ফেলেছে।
এই কিয়ান, কিয়ান,
বুবু সবাইকে নিজে হাতে রিটার্ন গিফট দিচ্ছিল। আমার বুবুর ভালো নাম কিন্তু শিবাংশ। আমাদের কমপ্লেক্সে সবাই বুবুকে ভীষণ ভালোবাসে, আর কেউ আর ওকে শিবাংশ বলে ডাকে না, সবাই বুবু বলেই ডাকে। অনেক রাত অবধি খুব আনন্দ করার পর বুবু একাই ঘুমিয়ে পড়েছিল, তো কোনো ড্রেসও চেঞ্জ করেনি। ও যেমন রাতে ড্রেস পরেছিল সেইভাবে ঘুমিয়ে পড়েছে। সকালে উঠেই আগে গিফট খুলতে বসে গেছে। ঘুম থেকে উঠেই না ব্রাশ করে না খেয়ে আগেই ও গিফট র্যাপ খুলতে ব্যস্ত। ও ভীষণ টায়ার্ড ছিল, তাই আমি আর রাতে তুলে ওর ঘুমটাকে ভাঙাইনি।
সকাল থেকে বসে গেছিস গিফট খুলতে?
মানে গিফটে কি আছে তাই জন্য আমি খুলছি।
তো তোমার তুমি ঘুম থেকে উঠেই ব্রাশ না করে কিছু না খেয়ে তুমি আগেই শুরু করে দিয়েছো প্যাকেট খুলতে?
আমি কি জানি।
বাচ্চাদের এটাই মজা, এটাই আনন্দ। আমার সেই দিনে সেই ছোট্ট বুবুটা দেখতে দেখতে ছ বছর হয়ে গেল। আমার হাজবেন্ডের টাইমটা এতটাই বিজি শিডিউল চলছে, সেইভাবে আমি ওর বার্থডেটা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করতে পারিনি, তাই ছোট করেই একটা পার্টি রাখলাম বাচ্চাদের নিয়ে, বুবু যাতে একটু আনন্দ করতে পারে। আর ছিল আমার একদম কাছের কিছু মানুষজন। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।